নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দারুণ স্বাদের সাবুদানার শরবত বা সাবুদানার ডেজার্ট নিয়ে। এটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই সাবুদানার শরবত। তো এর জন্য প্রথমে আমি প্রথমে এক লিটার দুধ নিয়েছি। আমি এখানে কিন্তু গরুর দুধই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ফুল ফ্যাট মিল্কটাও নিতে পারেন। আর এখানে দুধটা একটু গরম হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম মতন গুঁড়ো দুধ। এবার ভালোভাবে গুঁড়ো দুধটা দুধের সাথে মিশিয়ে নেব। তারপর ভালোভাবে অনবরত নাড়িয়ে চাড়িয়ে দুধটা একটু ঘন করে নিতে হবে। একদম দুধটা যখন হাফ হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিলাম একশো গ্রাম মতন চিনি। এখানে কিন্তু সাবুদানার শরবতটা একটু হালকা মিষ্টি মিষ্টিই ভালো লাগে। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছু কেশর, তাহলে কিন্তু সাবুদানার শরবতটা খুবই ভালো লাগবে আর এর কালারটাও খুবই সুন্দর আসবে। এদিকে আমি একশো গ্রাম মতো সাবুদানা নিয়েছি, আমি মোটা দানার সাবুদানা নিয়েছি। আপনারা চাইলে এখানে সরু দানার সাবুটাও নিতে পারেন। এবার এটা জলের মধ্যে দিয়ে আমি দশ মিনিট মতন ফুটিয়ে নেব বা সিদ্ধ করে নেব। তো এটা একদম সিদ্ধ হয়ে গেছে, একটু কিন্তু দানা দানা থাকবে। এদিকে দুধটাও একটু ঘন হয়ে এসছে। সাবুদানাটা এবার আমি ভালোভাবে ছেঁকে নেব। আর এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে সাবুদানাটা ধুয়ে নেব, যাতে এর মধ্যে একটু মার না থাকে। এবার এটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধের মধ্যে দিয়েও আমি এটাকে সাত থেকে আট মিনিট মতন অনবরত নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। দেখুন দুধটা একদম একটু ঘন হয়ে এসছে, সাবুদানাটাও সুন্দরভাবে মিশে গেছে। এবার এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু আমন্ড বাদাম, পেস্তা বাদাম আর চীনা বাদাম। এটা ভালোভাবে আমি এটা পেস্ট করে নিয়েছি, এটাকে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতন। এবার ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, আরও দু মিনিট মতো রান্না করে নেব। তো রেডি হয়ে গেল সাবুদানার ডেজার্ট বা সাবুদানার শরবত। এবার এটাকে ফ্রিজে ঠান্ডা করে নেব আর কয়েক ঘন্টা পরে ফিরছি। তো কয়েক ঘন্টা পরে দেখো সাবুদানাটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি দুটো গ্লাসে সার্ভ করে নেব। এটা কিন্তু এই গরমের সময় খেতে খুব দারুণ লাগে। আর ঠান্ডা ঠান্ডা এরকম সাবুদানার ডেজার্ট হলে সকালে কিন্তু একদম পেটটাও যেমন ভরবে তেমন মন প্রাণ সবই ভালো থাকবে। এই ঠান্ডা ঠান্ডা সাবুদানার শরবত খেলে সাবুদানা কিন্তু শরীরকে খুবই ঠান্ডা রাখে আর এটা খুবই উপকারী একটি জিনিস। তো বন্ধুরা আজ এই পর্যন্তই।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।